ওগো লুচি, ওগো লুচি, ওগো লুচি, তোমার মান্য ত্রিভুবনে। ওগো লুচি, ওগো লুচি, ওগো লুচি, তোমার মান্য ত্রিভুবনে।
নমস্কার বন্ধুরা, আমি আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওর বিষয়বস্তুটা আপনারা প্রোমোটা দেখেছেন, তাই বুঝতে পারছেন যে বিষয়বস্তুটা কি দেখানো হয়েছে একটা জিনিস। সেটা হচ্ছে, দিয়ে সেটা চিনতে পেরেছেন কিনা জানি না, সেটা হচ্ছে Luchi. আমাদের বাঙালিদের অত্যন্ত প্রিয় খাবার, খাবার বলুন, জল খাবার বলুন, হ্যাঁ দুপুরের খাবার বলুন, রাত্রিরের খাবার বলুন, যে কোনো আচরণ আচার আচরণে অনুষ্ঠানে হ্যাঁ আমরা খেয়ে থাকি সেই Luchi. এই লুচিতে লুচিটা এক মানে আমার কাছে এসেছে, যে যিনি এটা নিয়ে এসেছেন তিনি একসঙ্গে এক সময় এটা মানে রেখে দিয়ে ভুলে গিয়েছিলেন। এখন তার ফলটা দেখতে পাওয়া যাচ্ছে কি অবস্থা হয়ে আছে। তা আমরা এখন সেটাকে নিয়েই আজকে একটুখানি গবেষণা করব। আমার যা কাজ সে গবেষণা করব আজকে। কেউ চলুন আমরা ল্যাবে যাই, গিয়ে দেখি সেই লুচির মধ্যে কী আছে, হ্যাঁ কী ফাঙ্গাস আছে, ফাঙ্গাসটা কী। ফাঙ্গাসে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে অ্যাকচুয়ালি black fungus, পরিষ্কার দেখতে পাওয়া যাচ্ছে ওটা black fungus. তা সুতরাং সেটা কি আদৌ রয়েছে, black fungus রয়েছে না অন্য কিছু রয়েছে, সেটা নিয়ে আমরা একটু দেখব। তবে এটুকু বলতে পারি ওইটা মিউকরমাইটস হতে পারে, অথবা ওটা আর একটা জিনিস হতে পারে যেটাকে বলা হয় অ্যাসপারগিলাস নিগের। এই অ্যাসপারগিলাস নিগের নিয়ে আমি আগেও একটা ভিডিও করেছি। এটা সাধারণত পাউরুটি বা ময়দা, আটা এই ধরনের কোনো কার্বোহাইড্রেট জাতীয় জিনিসের উপরে, কার্বোহাইড্রেট মানে প্রধান যে কোনো জিনিসের উপরে এই এই ফাঙ্গাসটাকে দেখতে পাওয়া যায়। এটাকে বলা হয় অ্যাসপারগিলাস নিগের। এটা ব্ল্যাক ফাঙ্গাসের খুব সিমিলার একটা জিনিস, ব্ল্যাক ফাঙ্গাসের সঙ্গে এর খুব সিমিলারিটি আছে। যেহেতু এটা ব্ল্যাক হয়ে যায়, কালো রং হয়ে যায় বলে black fungus বলা হয়, কিন্তু অ্যাসপারগিলাস নিগের কিন্তু এইটাই হচ্ছে প্রধান মিউকোমাইটসের মধ্যে একটা পড়ে অংশ আর কি। তা যাই হোক, এটা আমরা দেখবো কী ধরনের ফাঙ্গাস। এটা আমরা ল্যাবরেটরি ল্যাবরেটরিতে নিয়ে যাই, নিয়ে গিয়ে এটা রাখা রয়েছে আমার ল্যাবে, লুচিটা রয়েছে ল্যাবে স্পেসিমেনটা। তো দেখা যাক আমরা ল্যাবে এটা কী পাই, আমরা black fungus পাই না অন্য কিছু পাই। চলুন আমরা ল্যাবে যাই।
আর নমস্কার বন্ধুরা, আমরা ওটাকে নিয়ে চলে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন সামনে। আমি আর একটুখানি একটু দেখিয়ে দিই, আমি এগুলো রেডি করে রেখেছি, এক্সক্যাভেশনের জন্য রেডি করে রেখেছি। আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই সেই Luchi, আপনারা প্রমোতে দেখেইছেন। তাছাড়া এই সেই লুচি, এই যে অবস্থাটা কীরকম হয়েছে, দিয়ে ভুলে গেলে কী অবস্থা হয় দেখতে পাচ্ছেন। কার্বোহাইড্রেট জাতীয় খাবার যদি চব্বিশ ঘন্টার মধ্যে খেয়ে না নেওয়া হয়, তারপরে অবস্থাটা দেখতে পাচ্ছেন কী ছিল, কী হয়েছে। যদিও এটা চার পাঁচ দিন, চার পাঁচ দিন কেন তো দশ পনেরো দিন বোধ হয় এটা বন্ধ এ হয়েছিল, এটা আমার মনে হচ্ছে। এটা জানি না কতদিন ছিল, ওনাকে জিজ্ঞাসা করা হয়নি। তাই যাই হোক, এটা দশ পনেরো দিন হয়ে ছিল। তো যাই হোক, আমরা এখান থেকে একটা সেকশন বের করে নেবো। এটা ভালোই অবস্থা রয়েছে, তলাটা একদম পুরো দুটো একসঙ্গে জুড়ে অ্যাডহেয়ার হয়ে গেছে একদম। পিছনেরটার অবস্থা আরও খারাপ, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এটা আর একটু এটাকে জাস্ট একটুখানি লিফট করে আমি আপনাদের ক্যামেরাতে দেখিয়ে দিচ্ছি। দেখুন পিছনের অবস্থাটা আরও খারাপ হয়ে গেছে, ব্ল্যাক মোল্ডে ভর্তি হয়ে গেছে। তো আমি এটা অনেকটা দূরে রেখে দিয়েছি নাক থেকে, যদিও মাস্ক পরিনি তাহলেও আমি এটা নাক থেকে দূরে রেখে দিয়েছি। তো আমি জাস্ট একটা বের করে নেবো, পিস একটা বের করে নেবো। এটা ড্রাই হয়ে গিয়ে শক্ত হয়ে গেছে। সাধারণত কার্বোহাইড্রেট জাতীয় বেরিয়ে এসছে, কার্বোহাইড্রেট জাতীয় জিনিসে এই জিনিসটা হয়ে থাকে। কার্বোহাইড্রেট জাতীয় খাবার হলে এই জিনিসটা হয়ে থাকে। তা আমার পুরো স্পেস স্ক্যালপেলটা একদম এ হয়ে গেল, কন্টামিনেটেড হয়ে। এইটাকে আপনি জাস্ট তুলে, এই হোস্টটাকে জাস্ট তুলে, এই হচ্ছে আমাদের ফাঙ্গাল হোস্ট, আমি এটাকে নিয়ে জাস্ট দিয়ে দিলাম আমার কালচার ফ্লাস্কের ভিতরে। যদিও এটা অত্যন্ত এ হয়ে গেছে। এইবার দেখতে পাবেন, দেখুন তলায় কালচার ফ্লাস্কের তলায় দেখুন, এই ঝুরো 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 ঝুরো, এই দেখুন ঝুরো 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 এ বেরিয়ে এসছে। এখানে দেখুন এটা ঝুরো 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 এ বেরিয়ে এসছে, এটা দেখতে পাবেন কিনা জানি না, যাই হোক কালো কালো এটা একটুখানি একটা ব্যাকগ্রাউন্ড। হ্যাঁ এইবার দেখতে পাবেন, দেখুন ঝুরো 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 এ এসে গেছে। এটাকে আমি সরিয়ে দিলাম, এটাও আমাদের রাখবার দরকার নেই। এই ঝুরো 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 এসে গেছে, এইটাই আমাদের ছড়িয়ে যায়, ওইভাবেই ছড়ায়, ওগুলো এয়ারবর্ন হয়ে যায়, ওগুলো মাইক্রো, ওইগুলোই হচ্ছে মাইক্রোপোর, যেগুলো আমি আপনাদের দেখাতে চেয়েছিলাম, ওইগুলোই হচ্ছে মাইক্রোপোর, ওইগুলোই হচ্ছে মাইক্রোপোর। এবার আমরা এটাকে কালচার মিডিয়া কালচার ফ্লাস্কে দেবো। কালচার ফ্লাস্কে দিয়েই এটা এখানে রাখছি, কালচার ফ্লাস্কে আমরা এটা দেবো, দিয়ে আমরা এটা দেখে নেবো দু তিন দিন পরে এটা আমরা দেখে নেবো, কারণ অলরেডি ডেভেলপ করে গেছে, ম্যাচিওর করে গেছে। এরকম আইসক্রিম দেখতে হয়, আপনারা দেখতে পাবেন। black fungus কীরকম দেখতে হয় মাইক্রোস্কোপের তলায় সেটাও আপনারা দেখতে পাবেন। তো let us start the culture. এটা আমরা আছি Milton mannitol agar. So mannitol agar অত্যন্ত পাওয়ারফুল আগার, বিশেষ করে এই ধরনের মিউকোমাইটসের তো এটা খুবই পাওয়ারফুল আগার।
হয়ে গেছে মোটামুটি, এটা ডান। ক্যাপ করে দিলাম, বাস, we are done. তাহলে আমরা এবার এটা জাস্ট এবারে এটা আসুক কালচার মিডিয়ায়, সমস্তটা চলে আসছে, দেখুন চলে আসছে, সব হুড় করে কালচার মিডিয়ায় চলে আসছে। কালচার মিডিয়া পড়ার সঙ্গে সঙ্গে মিউকোরমাইটসের মাইক্রোপোরগুলো কালচার মিডিয়াতে হুড় করে চলে এসছে, একদম হুড় করে চলে এসছে। এটার কিন্তু ফার্স্ট ইনভেস্টিগেশন কালকেই হয়তো করা যাবে, ফার্স্টেই ফার্স্ট ইনভেস্টিগেশন হয়তো কালকেই করা যাবে। আজ একটা চব্বিশ ঘন্টাটা রাখতে হবে। এই দেখুন ডিব্রিজগুলো কীরকম ভাসছে, আপনারা এই বড় ক্যামেরাটাতে দেখতে পাচ্ছেন ডিব্রিজগুলো কীরকম ভাসছে। আমি যদি ক্যামেরাটা আর একটু নিচু করে দিই আপনারা দেখতে পাবেন ডিব্রিজগুলো কীরকম ক্যামেরায় ভাসছে। এই দেখুন, so you can see the debris are all floating in the camera, floating inside the culture media, floating in the culture media. তো এরপরে আমরা কালকে এটা আসবো, এসে দেখবো যে আমাদের কি পরিস্থিতি হয়েছে। চলো, good bye from tomorrow for tomorrow. হ্যাঁ নমস্কার বন্ধুরা, আমরা আবার এসে গেছি ঠিক চব্বিশ ঘন্টা বাদে। আমাদের সামনে দেখতেই পাচ্ছেন, এই আমার ক্যামেরাটাতে দেখতে পাচ্ছেন যে মিউকোরমাইটস কীরকম বেরিয়েছে, দেখতে পাচ্ছেন কি অবস্থা হয়ে আছে, একবারে পুরো ফাঙ্গাসের পুরো মিউকোরমাইটসে ভর্তি হয়ে আছে। হ্যাঁ, তো অবশ্য আপনারা প্রথমেই দেখেছিলেন, ফার্স্ট ভিজুয়ালটাই দেখেছিলেন কীরকম চেহারা এবং তাহলে মাইক্রোস্কোপিক ইনভেস্টিগেশন কী হতে পারে। আমি অ্যাকচুয়ালি আপনাদের এটা এমনি ওই ভাব ওই জন্যে দেখাচ্ছি না, ভিডিওটা ওই পারপাস নয়, আপনারা এটা পরিচয়টা পেয়েই গেছেন। আমি এটা জাস্ট করছি just to show you the microscopic picture of mucormycetes or the black fungus, whatever. এটা পাউরুটিতেও পাওয়া যায়, আমি বলেছি আগে, এটা পাউরুটিতেও পাওয়া যায়, এটাই পাওয়া যায়। পাউরুটিতে যে এটা পাওয়া যায়, এটাকে সাধারণত কমনলি, খুব কমনলি ইউরোপিয়ান বা আমেরিকান সোসাইটিতে এটাকে ব্রেড ক্রাম্প ফাঙ্গাস বলা হয়। এটা মেনলি পাউরুটিতে পাওয়া যায়। আপনারা অনেক সময় দেখবেন হয়তো যে পুরনো পাউরুটি অনেক সময় দোকান থেকে পুরনো অনেক দিনের পাউরুটি দোকানে পড়ে রয়েছে, সেই পাউরুটি ঝপ করে যদি নিয়ে চলে আসেন, হয়তো খুলে দেখবেন যে একটা এরকম গোল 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 ফাঙ্গাসের ফাঙ্গাল এ পড়ে রয়েছে। That is bread crumb fungus. এবং ওটাকে বলা হয়, ওটা আর এইটা একই জিনিস, ওটাকে বলা হয় অ্যাসপারগিলাস নিগের। তো আমরা এখনও দেখবো এখানে যে অ্যাসপারগিলাস নিগের এখানে আছে কিনা। অ্যাসপারগিলাস নিগেসেরই এক নিগেরেরই একটা মানে মানে একটু অ্যাডভান্সড, একটুখানি মিউটেটেড জিনিস একটা, সেটাই হচ্ছে black fungus, এই আর কিছুই না। এবার আমরা এটা ইনভেস্টিগেট করবো, করে দেখবো এটা কি আছে। আমরা মাইক্রোস্কোপের তলায় নিয়ে যাবো, নিয়ে গিয়ে দেখবো কী আছে। তা চলুন না মাইক্রোস্কোপের তলায় নিয়ে যাই।
আচ্ছা, আমরা ওখানে যে স্পেসিমেনটা ছিল, আমাদের যে লুচি স্পেসিমেনটা ছিল, সেটা আমরা দেখতে পাচ্ছি। এখানে প্রচুর মিউকোমাইটসের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। এখানে মিউকোমাইটসের যে উজাইটগুলো রয়েছে সেইগুলো দেখতে পাচ্ছি, যেখান থেকে মিউকোমাইটস জন্মায় আর কি, black fungus জন্মায়, সেই জিনিসটা দেখতে পাচ্ছি আমরা এখানে। এখনও black fungus আমরা দেখতে পাইনি, এগুলো সবই মিউকোমাইটসের মানে প্রিলিমিনারি ভিশনগুলো দেখতে পাচ্ছি আমরা। কারণ আমরা একটুখানি আরও আশপাশগুলো দেখবার চেষ্টা করবো। এগুলো মোটামুটি মিউকোমাইটস রয়েছে এখানে। এগুলো ব্ল্যাক ফাঙ্গাসের এই যে এখানে পরিষ্কার দেখতে পাওয়া যাচ্ছে, আমরা অ্যাসপারগিলাস নিগার আমরা দেখতে পাচ্ছি, কিন্তু black fungus এখনও দেখতে পাই। ব্ল্যাক ফাঙ্গাসটা অ্যাসপারগিলাস নিগারের চেয়ে অনেক বড় হয় সাইজে। আমরা এগুলো সমস্ত মিউকোমাইটস, স্টেলামাইটস এ সমস্ত দেখতে পাচ্ছি, স্টেলেটস দেখতে পাচ্ছি, অনেক স্টেলেটস আছে সামনে দেখতে পাচ্ছি। তারপরে সব ডিব্রিজ অ্যান্ড স্টেলেটস ঘুরে বেড়াচ্ছে, এই সমস্ত মানে মিউকোমাইটসগুলো ঘুরে বেড়াচ্ছে এখানে। এগুলো সমস্ত মিউকোমাইটসের উজাইটসগুলো ঘুরে বেড়াচ্ছে। আমরা এখনও black fungus দেখতে পাইনি, আশা করছি black fungus এই যে সামনে আসছে, যেটা দেখুন, এই যে সামনে যেটা আসছে, this is your black fungus. মাইক্রোস্কোপটা focusing করা হচ্ছে, মাইক্রোস্কোপটা ফোকাসিং করার চেষ্টা করা হচ্ছে, and this is your black fungus. আমাদের সামনে এসে গেছে, this is your black fungus. এটা চেহারাটা দেখে রাখুন, আপনারা ব্ল্যাক ফাঙ্গাসের নাম শুনেছেন, চেহারাটা দেখে রাখুন, this is your black fungus. This is the biggest mucormites of the world and this is known as black fungus. This is not Aspergillus niger. Aspergillus niger এর প্রায় ওয়ান টেন্থ সাইজের হয়। This is complete beautiful black fungus. এটা যে আপনাদের আমি দেখাতে পারছি, এটা আমার সৌভাগ্য যে ব্ল্যাক ফাঙ্গাসের সঙ্গে আপনাদের একটা পরিচয় ঘটাতে পারছি। So this is your black fungus. Aspergillus নিগারের মতন দেখতে হয় ঠিকই, কিন্তু এটা সাইজে অনেক বড় হয়। This is black fungus. So এই ধরনের মোল্ড আমাদের সবসময় অপরিজনীয় এবং এটা আমাদের অনেক রকমভাবে এটা আমাদের ক্ষতি করতে পারে এবং সাধারণত রেসপিরেটরি ট্র্যাক্টে ঢুকে গেলে রেসপিরেটরি ফেলিওর পর্যন্ত হয়ে যেতে পারে। সো আমরা আশপাশটা আর একটু দেখবো যে আশপাশে আর কিছু আছে কি না। মাইক্রোফোনের ম্যাগনিফিকেশনটা বাড়িয়ে আমরা দেখছি যে এই পাশে মোটামুটি ব্ল্যাক ফাঙ্গাসই, ব্ল্যাক ফাঙ্গাসের মিউকোরাইটসই রয়েছে। আচ্ছা, আমরা ফ্লুরোসেন্স ইমেজটা দেখতে পাচ্ছি ব্ল্যাক ফাঙ্গাসের। এটা প্রচুর ব্ল্যাক ফাঙ্গাসের যে লাইগেটসগুলো থাকে তলার দিকে, হেডের নিচে যে বডিটা থাকে, এগুলো সেইগুলোই দেখতে পাচ্ছি। হেডটা ফ্লুরোসেন্স মাইক্রোস্কোপিতে খুব একটা ভালো দেখা যায় না, প্রচুর লাইগেটস আছে এবং এটা পুরো কনসেন্ট্রেটেড ঠিক ব্ল্যাক ফাঙ্গাসে ভর্তি একদম। তা ফ্লুরোসেন্স ইমেজ মোটামুটি দেখতে পাওয়া যাচ্ছে, লাইগেটসগুলো দেখতে পাওয়া যাচ্ছে। আমরা একটুখানি ফাঁকা অংশ দেখতে চাইছি যেখানে আমরা লাইগেটসগুলো ভালো দেখতে পাবো।
আমরা আরও স্ট্রগুলো দেখার চেষ্টা করছি। এগুলো সব পরিষ্কার black fungus দেখতে পাওয়া যাচ্ছে। আমি আমি আগে আমি দেখিয়েছিলাম আপনাদের black fungus এখানে আছে, হেড আছে, ব্ল্যাক ফাঙ্গাসের হেড আছে এখানে। এখানে black fungus দেখতে পাওয়া যাচ্ছে, তলা একদম তলায় black fungus দেখতে পাওয়া যাচ্ছে। এখানে রয়েছে black fungus, এইখানে ব্ল্যাক ফাঙ্গাসের হেড রয়েছে, হেড বডি রয়েছে। আরে ওই যে এখানে black fungus দেখতে পাওয়া যাচ্ছে, এখানে একদম স্ক্রিনের তলায় দেখতে পাবেন আপনারা black fungus রয়েছে। এখানে তলায় এখানে black fungus রয়েছে, এই যে এইখানে black fungus রয়েছে, এখানে দেখতে পাওয়া যাচ্ছে black fungus হেড শুদ্ধ রয়েছে, একটা একটা পরিষ্কার একটা হেড শুদ্ধ black fungus একটা রয়েছে। তো এই হচ্ছে আমাদের অবস্থা, এখানে রয়েছে black fungus. এই হচ্ছে আমাদের অবস্থা ফ্লুরোসেন্স ইমেজিং। এটা পরিষ্কার black fungus এবং প্রচুর মাইকোটক্সিন আছে, সেটা দেখতেই পাওয়া যাবে। আমরা এরপরে আমরা স্পেকট্রামটা দেখব। আমরা মাইক্রোস্কোপটা একটু ফোকাস করছি, অন্য জায়গাগুলো যদি দেখতে পাই আমরা মাইক্রোস্কোপটা একটু ফোকাসিং করছি, করে আমরা অন্য যদি জায়গাগুলো যদি দেখতে পাই সেগুলো নিয়ে যাবো। ওইখানে মাইকোটক্সিনগুলো রয়েছে, আমরা আরও নিয়ে আসছি। এইসব জায়গাগুলো মাইকোটক্সিনে ভর্তি। ব্ল্যাক ফাঙ্গাসের পুরো মেশ হয়ে রয়েছে এখানে একটা, it's the mesh of black fungus. এবং প্রচুর মাইকোটক্সিন রয়েছে এবং প্রচুর ফাঙ্গাল ম্যাটার এখানে রয়েছে। তো বোঝাই যাচ্ছে এটা বিভৎস অবস্থা, সেই হচ্ছে বিভৎস অবস্থা আমাদের তথাকথিত সেই লুচিটার এই অবস্থা, যেটা ভুলে গেলে বিপদ হতে পারে। কোনো একটা খাওয়ার জিনিস যদি আমরা রেখে ভুলে যাই তাহলে তারও গতিটা এরকমই হতে পারে। যাই হোক, এগুলো সমস্ত এই যে সবুজ এরিয়াগুলো দেখতে পাচ্ছেন, এটা পুরো পিওর মাইকোটক্সিন এরিয়া, প্রচুর মাইকোটক্সিন রয়েছে। তাহলে এই মোটামুটি এই হচ্ছে আমাদের ফ্লুরোসেন্স ইনভেস্টিগেশন। আচ্ছা, আমাদের সামনে ইউভি স্পেকট্রামটা চলে এসছে। এখানে তেষট্টিটা মাইকোটক্সিন আছে, তার মধ্যে প্রধান মাইকোটক্সিনটা হচ্ছে ট্রাইকোথেসিন, এর সঙ্গে আছে বট্রাইডাল এবং আরও অনেক রকম মাইকোটক্সিনের ভেতরে রয়েছে। টেট্রোডোটক্সিনটা পাওয়া যায়নি, কারণ সাধারণত ব্ল্যাক ফাঙ্গাসে টেট্রোডোটক্সিন থাকে না। এর মেইন মাইকোটক্সিনটা হচ্ছে ট্রাইকোথেসিন, যার জন্য এটা রেসপিরেটরি সিস্টেমটাকে মেনলি অ্যাট্যাক করে। এবং আপনারা দেখেছেন যে মেনলি রেসপিরেটরি সিস্টেমটাকে অ্যাট্যাক করেছে। এটা একটা স্টেকিবাটাসার্টা গ্রুপ গোত্রেরই মাইক্রো ফাঙ্গাস, এটা মাইক্রোমিউকোরাইটস।